ম্যালেরিয়া নির্মূলে আর্থিক অনুদানের পরও মৃত্যু, ত্রিপুরায় প্রশ্নের মুখে প্রশাসন। ম্যালেরিয়া নির্মূলের জন্য কেন্দ্র সরকার বিপুল পরিমাণে আর্থিক অনুদান দিলেও কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ থেকে শান্তির বাজারে কাজ করতে আসা এক যুবকের ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যু নতুন করে জনমনে প্রশ্ন তুলছে। মৃত যুবকের নাম পঞ্চাশ সর্দার, বয়স একুশ। জানা গেছে, পশ্চিমবঙ্গ থেকে রাজমিস্ত্রির কাজ করতে শান্তির বাজারে আসে। কিছুদিন আগে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে শান্তির বাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন ছিল। তবে শারীরিক অবস্থার ক্রমাগত অবনতি হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়। সেখানেই শেষ পর্যন্ত ম্যালেরিয়ার কাছে হার মানে। পঞ্চাশ সর্দারের মৃত্যু ম্যালেরিয়া নির্মূলের সরকারি উদ্যোগের কার্যকারিতা নিয়ে বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। যেখানে কেন্দ্র রাজ্য সরকার ম্যালেরিয়া নির্মূলের জন্য বিশাল পরিমাণ অর্থ বরাদ্দ করেছে, সেখানে কেন এই ধরনের ঘটনা ঘটছে? দক্ষিণ ত্রিপুরায় ম্যালেরিয়া প্রতিরোধে স্বাস্থ্য বিভাগের নজরদারি এবং ব্যবস্থা যথাযথ কিনা তা নিয়েও উঠছে প্রশ্ন। Bureau report, Planet Tripura news.
অসুখ হয়েছিল দু তিন দিন পর, মানে বমি টমি করছিল, করার পরে হসপিটালে ভর্তি করেছিল। ওখান থেকে নিয়ে এলো শান্তিবাজার থেকে, এনে এখানে ভর্তি হলো। হওয়ার পরে এখান থেকে রিপোর্ট দিয়েছে যে ম্যালেরিয়া হয়েছে, এই মারা গেছে তার জন্য।
জ্বর কতদিন ধরে ছিল?
তিন দিন ছিল।
তারপর
তারপরে দু একদিন বমি করলো, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলো। দেওয়ার পরে তার বমি করার পরে এখানে ভর্তি করলো। ভর্তি করার পরে আমরা গত মানে তেরো তারিখে রিপোর্ট পেলাম যে মারা গিয়েছে বলে।
এখা- এখানে কতদিন ট্রিটমেন্ট করা হয়েছে জিবিতে?
এখানে তিন দিন ছিল।
কোনখানে কা- মানে এসেছিল, কাজ করতে এসেছিল এখানে?
কাজ করতে এসে কলকাতা থেকে।
কোনখান থেকে? কি নাম?
পঞ্চা সর্দার।
বয়স কত?
বয়স একুশ বছর।
কি কাজ করতে এসেছিল?
ওই জোগাড়ের কাজ, হেল্পারে হেল্পারে।
তোমরা কতজন এসেছিলে?
আমরা এসেছিলাম ছজন।
একসাথে কি থাকতে?
হ্যাঁ, একসঙ্গে থাকতাম।
তো এই যে ম্যালেরিয়া হয়েছে, এটা কোন জায়গাতে তোমাদেরকে রিপোর্ট দিয়েছে?
শান্তিবাজার থেকে।
ট্রিটমেন্ট হয়েছে কি একদম?
ট্রিটমেন্ট ওখানটায় হয়েছে, শান্তিবাজার থেকে হয়েছে।
কি না কি হয় তোমার?
ভাই।
আর কেউ কি এরকম অসুস্থ আছে তোমাদের সঙ্গে এরকম
না, আর একজন আছে ওপরে,
অসুস্থ ম্যালেরিয়া?
ম্যালেরিয়া, সেও আছে ওপরে, আইসিইউতে ভর্তি
ওর
সে এখন ভর্তি, এই
আছে।
অবস্থা কিরকম ওর?
ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
তোমার নাম কি?
বলাই হালদার।
বাড়ি কলকাতায়?
বাড়ি কলকাতায়।
এরা প্রথমে এক দুদিন মতো জ্বর এসছে, সেখানে ওখানে লোকাল যে হসপিটাল শান্তিবাজার, ওখানে অ্যাডমিট করা হয়েছিল। ওখান থেকে কন্ডিশন একটু খারাপ দেখে রেফার করেছিল জিবিতে। এখানে ট্রিটমেন্ট তিন দিন চলেছে, তারপরে এখানে এক্সপায়ার হয়ে গেছে।
কি কি বলেছিল ডাক্তারবাবু?
এখানে বললো যে ম্যালেরিয়ার জন্য মারা গেছে।
আরো কি সঙ্গে কেউ আছে এরকম ম্যালেরিয়া আক্রান্ত?
হ্যাঁ, ওনার আর ওখানে আরেকজন আছে, কিন্তু তার অবস্থা ভালো, সে কথা বলছে, বেটার, তাকেও রিলিজ রিলিজ করে দেবে, ছুটি।
তারা কোনখান থেকে এসেছিল কাজ করাতে?
কলকাতা থেকে এসেছিলো কাজ করতে এখানে, ওইখানে জোগাড়ির কাজ করতে এসেছিলো, হেল্পার।
কোন জায়গায় কাজ করতো?
এটা শান্তিবাজার এরিয়া।
কার আন্ডারে কাজ করতো? কি কাজ করতো?
ওখানে ওখানে তোমার ওখানে লোকালের টুকটাক ঘরে ঘরে কাজ করে।
কতজন এসেছিল?
ছজন মতো।
তো এই, বাকিরা কি টেস্ট করানো হয়েছে বা তারা কোনো সমস্যা হয়েছে ম্যালেরিয়া?
না, তাদের না, কার কোনো সমস্যা নেই। ওদের দুজনের সমস্যা ছিল, তার মধ্যে একজন এক্সপায়ার হয়ে গেছে, একজন অবস্থা ভালো, তাকেও ছুটি দেওয়া হয়।
যে এক্সপিরিয়েন্স, ওর নামটা, বয়স, বাড়ি,
পঞ্চাশ সর্দার, একত্রিশ, বাড়ি কলকাতা।
আপনার কি হয়?
আমার আমার মানে মানে একসঙ্গে কাজ করতে আসি।